আমার বউ আমার প্রকৃত বন্ধু না, যদি তাই হইতো আমি মরে যাওয়ার পর একটা বিয়া করে কেন? আছে না নাই? দুদিন আগে স্বামী মারা গিয়েছে, এক সপ্তাহ পর বিয়ে বসেছে, আছে না নাই? আমার সন্তান যদি আমাকে মহাব্বতই করত, আমি মারা যাওয়ার পর আমার জন্য দোয়া দরুদ না পড়ে সম্পদ নিয়ে মারামারি লাগলো কেন? বোঝা গেল সন্তান আপন না, বিবি আপন না, কেউ আমার প্রকৃত বন্ধু না। প্রকৃত বন্ধু একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমার দুনিয়াতেও কেউ নাই, আখেরাতেও কেউ নাই। হাদিসের মধ্যে যেমনটি আসছে, নবী বলেন কারো অন্তর ঠিক তো তার সব ঠিক। অনেক মানুষকে আপনি দেখবেন শারীরিকভাবে অক্ষম, অথবা দেখলে বোঝা যায় লোকটার শরীরটা খুব একটা ভালো না, কিন্তু লোকটা খুব চনমনে হাসি খুশি অবস্থায় আছে। তাকে জিজ্ঞেস করলে বলে, শরীর যদিও সায় দেয় না, শরীর যদিও ভালো না, কিন্তু মনটা আমার খুব ভালো। আছে না এমন? মন ভালো তো শরীর না ভালো থাকার পরেও সে ভালো। আবার অনেক মন দেখবেন, অনেক মানুষকে দেখবেন মাশাআল্লাহ দেখতে সব কিছু ঠিকঠাক আছে, মরা মানুষের মতো বসে আছে। তাকে জিজ্ঞেস করলে বলে আসলে আমার সব ভালো, কিন্তু মনটা আমার ভালো নেই। মন মানুষের দিল হলো মনের অনুগত, শরীর কিসের অনুগত? দিলের অনুগত। এজন্য দিল যদি ভালো থাকে, দিল যদি পরিষ্কার থাকে, দিল যদি পরিচ্ছন্ন থাকে, দিলের মধ্যে যদি আত্মশুদ্ধির গুণ থাকে, আপনার বাহির আপনার সব কিছু সুন্দর হবে, এটা আশা করাই যায়। এজন্য কিছু গুণ এমন আছে যেটা অন্তরের সাথে সংশ্লিষ্ট, অন্তরের সাথে সম্পর্কিত। এই গুণগুলো আমাদের জন্য অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। তার কারণ যদি মানুষের মধ্যে এই গুণগুলো অর্জন হয়, আখেরাত যেমন সুন্দর হবে, দুনিয়াও তেমন সুন্দর হবে। তার কারণ হলো, এই কথা ভালো করে বুঝেন, ইমানদারের জন্য এই কথা বারবার মনে রাখা দরকার। ইমানদারের দুনিয়াবি কর্মকাণ্ড সঠিক হওয়ার জন্য তার দিনদারিত্ব শর্ত। কি শর্ত? দিনদারিত্ব শর্ত। দিনদারি না থাকলে তার দুনিয়াবি কাজগুলো সুন্দর হবে না, সঠিক হবে না। আপনারা জানেন আমল হলো দুই প্রকার। একটা তো ইবাদতে মাকসুদা, আমলে মাকসুদা, ডাইরেক্টলি ইবাদত, ডাইরেক্টলি আমল, নামাজ ডাইরেক্ট ইবাদত, রোজা ডাইরেক্ট ইবাদত, হজ ডাইরেক্ট ইবাদত, যাকাত ডাইরেক্ট ইবাদত। কিন্তু আপনি যে খানা খাচ্ছেন এটা ডাইরেক্ট ইবাদত না।
আপনি যে বাথরুমে টয়লেটে যাচ্ছেন এটা ডাইরেক্ট ইবাদত না। আপনি যে ব্যবসা করেন, চাকরি করেন, ডাইরেক্ট ইবাদত না। হ্যাঁ, যখন আপনি সুন্নত সিস্টেমে সুন্নত তরিকায় বাথরুমে ঢুকবেন, সুন্নত তরিকায় বাথরুম থেকে বের হবেন, সুন্নত তরিকায় খানা খাবেন, খানার শেষে দোয়া পড়বেন, শুকরিয়া আদায় করবেন, এই খাবারটা, এই বাথরুমে যাওয়া আসাটা, এটা আল্লাহর দরবারে ইবাদত হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষের, একজন ইমানদারের জন্য বিশেষ করে তার দুনিয়াবি কর্মকাণ্ড সহি হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য, মালিকের দরবারে এটা আমল হিসাবে পরিগণিত হওয়ার জন্য কি শর্ত? দিনদারিত্ব শর্ত। কি শর্ত? দিন ইসলাম শর্ত। শয়তান আমাদেরকে ধোকা যায়, দুনিয়া ছাড়ো, দিনদারিত্ব ছাড়ো, দুনিয়া ধরো। শয়তান কি বলে? দিনদারি ছাড়ো, শরীয়ত ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, দুনিয়াকে পাকড়াও। ও ভাই, দিন ছাড়া, শরীয়ত ছাড়া দুনিয়া আসবে না, এটা আমি বলি না। দিনদারি ছাড়া, শরীয়ত ছাড়া আপনি কোটিপতি হতে পারেন, বাড়িওয়ালা হতে পারেন, আর অনেক কিছু ইনকাম করতে পারেন, কিন্তু আত্মিক যেই শান্তি, আত্মিক যেই প্রশান্তি, এটা আল্লাহর হুকুম ছাড়া জীবনে আপনার মধ্যে আসবে না। কোরআনে কথাই বলেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের শান্তি, অন্তরের সুকুন, অন্তরের প্রশান্তি, এটা আল্লাহর হুকুম মানার মধ্যে আছে, জিকিরের মধ্যে আছে, নামাজের মধ্যে আছে। সুখের সামানা, সুখের আসবাব আপনার কাছে অনেক আছে, কিন্তু প্রকৃত শান্তি, প্রকৃত সুখ আপনার কাছে নাই। তার কারণ হলো আপনি আল্লাহর হুকুম মানেন না, নাউজুবিল্লাহ। যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হলো জুহুদ। জুহুদ কাকে বলা হয়? জুহুদ বলা হয় অন্তরের মধ্যে দুনিয়ার প্রতি কোনো আসক্তি থাকবে না, দুনিয়ার মোহ থেকে ব্যক্তি নিজেকে মুক্ত রাখবে, এটাই হলো জুহুদ। থাকবে দুনিয়াতে, থাকবে মানুষের মধ্যে, কিন্তু সে মানুষের মধ্যে নাই, আসলে সে দুনিয়াতে নাই। আপনি অনেক মানুষকে দেখবেন আপনার সাথে বসে আছে, আপনি তার সাথে কথা বলতেছেন, হঠাৎ করে আপনি তাকে বললেন, ভাই আপনি কি এখানে আছেন নাকি এখানে নাই? ব্যক্তি বলে, কই আমি তো আপনার পাশে বসে আছি। যে ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে সে বলে, আমি আপনাকে বলি আপনি অন্যমনস্ক হয়ে বসে আছেন, মনে হয় যেন আপনি এখানে থেকেও নাই। এমন মাঝে মাঝে হয় কি হয় না? অর্থাৎ সে আপনার সাথে বসে আছে কিন্তু চিন্তা করতেছে ভিন্ন। তখন আমরা তাকে বলি, আপনি আছেন না নাই? বলি কি বলি না?
তার মানে সে আমার সাথে আছে কিন্তু আসলে আমার সাথে নাই। এটার নামই হলো জুহুদ। আপনি অনেক শুনে থাকবেন অমুক ব্যক্তি আবেদ, অমুক ব্যক্তি জাহেদ। আবেদ মানে ইবাদতকারী, জুহুদ মানে জাহেদ মানে হলো সে দুনিয়া বিমুখ, তার দিলের মধ্যে, তার ব্যক্তি সত্তার মধ্যে দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নাই। এটার নামই হলো জুহুদ। থাকবেন দুনিয়াতে কিন্তু আসলে আপনি কোথায় নাই? দুনিয়াতে নাই। অনেক ব্যক্তি দেখবেন নামাজ পড়ে, আসলে সে নামাজে নেই। কেমনে নামাজ পড়ে? বডি ফিটনেস, বডি বদন সব মসজিদে আছে, কিন্তু মন সারা দুনিয়ায় ঘুরে বেড়ায়। আছে না নাই? তাকেই বলা হয় খুশু খুজু নাই তার নামাজে। তার কি নাই? খুশু খুজু নাই। ব্যক্তি মসজিদে উপস্থিত, তার দিল সারা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কথা বুঝেন নাই? তাকে বলা হবে আসলে সে নামাজ পড়ে না, আসলে সে কি করে না, প্রকৃত মুসল্লি সে হতে পারে নাই। প্রকৃত মুসল্লি তো সেই বদন যেমন উপস্থিত, শরীর যেমন উপস্থিত, মনটাও কোথায়? মসজিদের মধ্যে আছে। তাহলে জুহুদ কাকে বলা হয়? থাকবেন দুনিয়াতে, থাকবেন ফ্যাক্টরিতে, থাকবেন আপনার কর্মস্থলে, কিন্তু আপনি আছেন কোথায়? পরকালে। সুবহানাল্লাহ। আছেন মানুষের সাথে, কিন্তু আসলে আপনি মানুষের সাথে নাই, আপনি আছেন আল্লাহর সাথে, জিকিরের সাথে। সুবহানাল্লাহ। তার কারণ হলো জুহুদের গুণ অর্জন করা আমাদের জন্য একান্ত দরকার। যেই ইমানদারের মধ্যে জুহুদের গুণ থাকবে না, সে ইমানদারি না। তার কারণ হলো অন্তর কয়টা? বলেন অন্তর কয়টা? অন্তর আল্লাহ একটা দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু লিরাজুলিম মিন কলবাইনি ফি জাওফি। আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদার, আমি তোমাদের মধ্যে দুইটা কলব দিই নেই, দুইটা অন্তর দিই নেই। অন্তর কয়টা? অন্তর একটা। ব্যক্তি বড় হোক, ব্যক্তি ছোট হোক, ব্যক্তি ইমানদার হোক, ব্যক্তি গায়রে ইমানদার হোক, অন্তর কয়টা? অন্তর আল্লাহ একটা দিয়েছেন। আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু লিরাজুলিম মিন কলবাইনি ফি জাওফি, আমি তোমাদের মধ্যে অন্তর দুইটা দেই নেই, সুতরাং অন্তরের মধ্যে দুইজনকে বসানোর কোনো সুযোগ নাই। আমরা দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আসবাবের ভালোবাসা, সম্পদের ভালোবাসা, সব কিছুর ভালোবাসা দিয়ে অন্তরকে ভরে রেখেছি। কথা সঠিক কিনা? আপনাদের কি হালত আমি জানি না। আমি ইমাম সাহেবের অবস্থা হলো আমার অন্তরটা দুনিয়ার মহাব্বত দিয়ে ভরপুর, নাউজুবিল্লাহ। বের করতে পারি না, ইমানি দুর্বলতা, ইমানি দুর্বলতা। অন্তরের মধ্যে দুনিয়ার মহাব্বত, এটা চাই ওটা চাই, আরো ভালো চাই, আরো ভালো চাই। ও ইমাম সাহেব, তুমি ইমাম সাহেব হইতে পারো নাই।
কারণ নবী হাদিসের মধ্যে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা সকল পাপাচারের মূল। নাউজুবিল্লাহ। চোর কেন চুরি করে, ডাকাত কেন ডাকাতি করে, দুর্নীতিবাজ কেন দুর্নীতি করে, সুদখোর কেন সুদ খায়, ঘুষখোর কেন ঘুষ খায়? সব কিছুর মূলে হলো দুনিয়ার মহব্বত। মদ্যপ কেন মদ পান করে, নেশাখোর কেন নেশায় আক্রান্ত হয়ে থাকে? সব কিছুর মূল হলো, সব কিছুর মূল হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা। অনেককে দেখবেন ঘুম নাই, খাওয়া নাই, রাতের বেলায় ঘুমকে বাদ দিয়ে সারা রাত ডিউটি করে, আছে না নাই? তাকে বলেন, ও ভাই তোমার বিবি আছে, বাচ্চা আছে, সব কিছু ছেড়ে দিয়ে আরামের ঘুমকে হারাম করে দিয়ে তুমি কেন রাত্রি জাগরণ করো? বলে দুনিয়ার মহব্বত। দুনিয়ার মহব্বত ছাড়া কিছুই না। আজান হলো, আসো সফলতার দিকে আসো, নামাজের দিকে আসো, আল্লাহ তোমাকে নামাজের জন্য আহ্বান করেন, তুমি কেন আসো না? বলে কাস্টমার দোকানে। তুমি কেন আসো না সৌদি মসজিদে? বলে সৌদি মসজিদে নামাজের সময় বেশি লাগে। সৌদি মসজিদে নামাজ পড়তে সময় বেশি লাগে, কাস্টমার ছুটে যায়, যাওয়া যাবে না, অন্য মসজিদে যাও, পাঞ্চে গানায় পড়ো। কাস্টমার বেশি, মসজিদে যাওয়া যাবে না, মসজিদে যাওয়া যাবে না। তুমি কেন আসলা না? তোমার দিলের মধ্যে অবশ্যই আল্লাহর মহব্বত নাই। কার মহব্বত? কাস্টমারের মহব্বত মানে তো দুই টাকা পাবো, তার মানে সম্পদের প্রতি তোমার মহব্বত। যে ব্যক্তির দিলের মধ্যে কাস্টমারের মহাব্বত বেশি, আল্লাহর মহাব্বত কম, এই লোকটা কি জান্নাতি? কেমনে আশা করেন, কেমনে আপনি আশা করেন? কাস্টমারের মহব্বত ছেড়ে যে ঈমান আপনাকে মসজিদে আনতে পারল না, সেই ঈমান জান্নাতে আল্লাহর ঘরে আপনাকে পৌঁছাবে না। নাউজুবিল্লাহ। আল্লাহর ভয় যে ইমানদারকে দুই টাকা ঘুষ খাওয়া থেকে বারণ করতে পারল না, সেই ইমানদার জীবনেও জাহান্নামে গেলেও জান্নাতের মধ্যে যাবে না। নাউজুবিল্লাহ। তার কারণ হলো কলব কয়টা? বলেন না, কলব কয়টা? কলব হলো একটা, থাকবে একজন, একজন থাকলে অন্যজন ঢোকার কোনো পারমিশন নাই। অন্তর আপনার, বলেন তো, পার্সোনাল ঘরে আপনি থাকেন, আপনার বিবি থাকে, অন্য কেউ থাকে? পার্সোনাল ঘর আপনি থাকবেন, আপনার মহাব্বতের মানুষ আপনার বিবি থাকবে, অন্য কেউ থাকবে না। থাকবে নাকি? অন্য কেউ ঢুকতে চাইলে বিবি বলবে, তোমার সাথে পার্সোনাল রুমে আমি থাকতে চাই না, আমাকে বাহিরে বের করে দাও।
নবী হাদিসের মধ্যে বলেন, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখালতু আবা বাকরিন খালিলা। আমি নবী আমার সাহাবায়ে কেরামকে মহব্বত করি, সবাই আমার সাথী, সবাই আমার দোস্ত, কিন্তু ব্যতিক্রম হলো আবু বকর। আবু বকরকে আমি উম্মতের সব সব সদস্যদের চাইতে বেশি মহব্বত করি। কিন্তু নবী বলেন, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখালতু আবা বাকরিন খালিলা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কাউকে দিলের দোস্ত বানাইতাম, প্রকৃত বন্ধু বানাইতাম, দুনিয়ার মধ্যে যদি কাউকে বানাইতাম, আমি আবু বকরকে বানাইতাম, কিন্তু আমি আবু বকরকেও আমার প্রকৃত দোস্ত বানাই নাই। সুবহানাল্লাহ। আমার প্রকৃত দোস্ত একজনকে আল্লাহ। এজন্য নবী মৃত্যুর সময় বললেন, আল্লাহুম্মা রফিকাল আলা, আমি আমার পরম বন্ধুর কাছে যেতে চাই। আল্লাহুম্মা রফিকাল আলা, আমি আমার পরম বন্ধুর সান্নিধ্য অর্জন করতে চাই। তার মানে দুনিয়াতে আমি নবীর কোনো পরম বন্ধু নাই। মোহতারাম হাজরিন, সময়ের প্রয়োজনে সম্পর্ক অনেকের সাথে আপনার করতে হবে। অফিসে আছেন, অফিসের কলিগদের সাথে সম্পর্ক করতে হবে। বিয়ে করেছেন, বিবির সাথে সম্পর্ক হবে। জন্ম নিয়েছেন, মায়ের সাথে সম্পর্ক হবে, বাবার সাথে সম্পর্ক হবে, সন্তানের সাথে সম্পর্ক হবে। একটাও প্রকৃত সম্পর্ক না, প্রকৃত সম্পর্ক হবে আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। আমার বউ আমার প্রকৃত বন্ধু না, যদি তাই হইতো আমি মরে যাওয়ার পর একটা বিয়া করে কেন? আছে না নাই? দুদিন আগে স্বামী মারা গিয়েছে, এক সপ্তাহ পর বিয়ে বসেছে, আছে না নাই? আমার সন্তান যদি আমাকে মহাব্বতই করত, আমি মারা যাওয়ার পর আমার জন্য দোয়া দরুদ না পড়ে সম্পদ নিয়ে মারামারি লাগলো কেন? বোঝা গেল সন্তান আপন না, বিবি আপন না, কেউ আমার প্রকৃত বন্ধু না। প্রকৃত বন্ধু একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমার দুনিয়াতেও কেউ নাই, আখেরাতেও কেউ নাই।